গত তিন দিন ধরে চলা যুদ্ধ ভারত এবং পাকিস্তানের মধ্যে কিন্তু আজকে কিন্তু যুদ্ধবিরোধী চুক্তি অলরেডি ফাইনালের দিকে হয়ে গেছে। কারণ আমেরিকা এবং সৌদি আরবিয়া, ইরানের নেতৃত্বে কূটনীতিক স্তরে এটি একটু সমস্যা সমাধানের দিকে গেলে দু দেশ। এটি মানবতার ক্ষেত্রে আজকের দিনটি খুবই ভালো। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে আমাদের যে প্রায় এবার মিলে প্রায় পাঁচ পাঁচটি যুদ্ধ কিন্তু পাকিস্তান এবং ভারতের সঙ্গে হয়েছিল, টেরোরিজম ইস্যুতে হোক বা কাশ্মীর ইস্যুতে হোক, এবং তার পরবর্তী সময়ে একাত্তরে পূর্ব পাকিস্তান যুদ্ধ হোক, এবং উনিশশো নিরানব্বইয়ে হচ্ছে আপনার কার্গিল যুদ্ধ, এবং আজকে কিন্তু সেই দু হাজার পঁচিশে আবার প্রায় তিন দশক আড়াই দশকের মাথায় কিন্তু আবার একটা ভারত পাকিস্তান যুদ্ধে জড়িয়ে পড়েছে। অনেকে বিশেষজ্ঞরা অনুমান করছে যে এই দুটি দক্ষিণ পশ্চিম এশিয়ার দেশ, পরমাণু শক্তিধর দেশ, যুদ্ধে কী পরিস্থিতি দাঁড়াবে। তবে হ্যাঁ, আমি ধন্যবাদ দিব ভারতীয় সেনাকে যে তারা ইসলামাবাদ পর্যন্ত অলরেডি মিসাইল অ্যাটাক করে পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছে। তবে হ্যাঁ, অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে যে পাকিস্তানকে কিন্তু বিশ্বাস রাখা যাবে না। এর আগে আমরা দেখেছি যে উনিশশো পঁয়ষট্টি সালে যখন আব্দুল হামিদ লাহোর পর্যন্ত চলে গেছে চলে গেছিলো, তখনও কিন্তু সেই উনিশশো পঁয়ষট্টি সালের দশই জানুয়ারি উজবেকিস্তানের তাশখন্দে কিন্তু রাশিয়ার নেতৃত্বে একটি চুক্তি হয়, তাশখন্দ চুক্তি। সেটা হচ্ছে আমরা লাল তোমার লাল বাহাদুর শাস্ত্রী এবং আইয়ুব খানের মধ্যে, পাকিস্তানের সামরিক প্রধান ছিলেন আইয়ুব খান, তখন কিন্তু একটি চুক্তি হয় রাশিয়ার মধ্যে। আজকে কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প কিন্তু একটি সক্রিয় ভূমিকা পালন করেছেন। তবে দেরিতে হলে কিন্তু একটা বিষয় পরিষ্কার আজকে আমাদের মাথায় রাখতে হবে যে পাঁচ পাঁচখানা যুদ্ধে কিন্তু পাকিস্তান যদি তাদের ইতিহাসটা একবার দেখে তাহলে কিন্তু কোনো দিন তারা ভারতের সামনে কিন্তু টিকতে পারেনি। আর দুদিন যুদ্ধে তারা থাকলে তাদের অবস্থা কিন্তু খুব জঘন্য জায়গায় চলে যেত, কারণ পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ এবং সামরিক দিক থেকে গত তিন দিনে ইসলামাবাদ, শিয়ালকোট, তোমার বালাকোট, তারপর হচ্ছে তোমার করাচি, ভারত এবং তার সঙ্গে মুজাফফরাবাদ এবং পাক পাক অপকাট কাশ্মীর অর্থাৎ পিওকে, সমস্ত জায়গায় কিন্তু যেভাবে ভারতীয় সেনা এগিয়ে গেছিল, সামান্য অল্পের জন্য কিন্তু পাকিস্তান বেঁচে গেল। তবে হ্যাঁ, এটা পরিষ্কার বিষয় যে এই সুযোগে কিন্তু পিওকেকে দখল করা উচিত ছিল, কিন্তু যেহেতু পাকিস্তান তার নিজের পরিস্থিতির কথা মাথায় রেখে তারা সরাসরি চাপ বাড়াতে থাকে আন্তর্জাতিক দুনিয়ার কাছে, যে তারা হাত তারা বারবার বলার চেষ্টা করে যে পাকিস্তান আন্তর্জাতিক মহলের কাছে এক কথায় কাকুতি মিনতি করেছে যে আমাদের বাঁচান, এরকম হয়তো পাকিস্তান কোনো একটা কিছু করেছে সৌদি আরবিয়ার কাছে, কারণ সৌদি আরবিয়ার যে বিদেশমন্ত্রী তিনি ইসলামাবাদ হয়ে তারপরে দিল্লিতে ছিল হচ্ছে সৌদি আরবিয়ার যে বা উপ প্রধানমন্ত্রী ছিলেন তিনি এখানে দিল্লিতে ছিলেন, আরেকদিকে বিদেশমন্ত্রী কিন্তু আবার পাকিস্তানে ইসলামাবাদের মাটিতে ছিলেন। ফলে এই যে কূটনীতিক স্তরে দেরিতে হলেও কিন্তু আজকে এক কথায় আবার দক্ষিণ পশ্চিম এশিয়ায় মানবতার দিক থেকে একটি সবথেকে গুরুত্বপূর্ণ দিন, যুদ্ধ বন্ধ হলো, এটা একটা অবশ্যই ভালো দিক। তবে হ্যাঁ, পাকিস্তানকে বিশ্বাস করা যাবে না। এই সুযোগে ভারতীয় সেনা হয়তো আর দুদিন যুদ্ধ চললে কিন্তু পাক অধিকৃত কাশ্মীর অবশ্যই ভারত নিয়ে নেওয়ার ক্ষমতা রাখত। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই।